রয়েছেন নওগাঁর সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোঃ আব্দুল আউয়াল। আমি এই পর্যায়ে প্রধান অতিথিকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব মাহফুজা খাতুন, জেলা শিক্ষা অফিসার, সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন, পুলিশ সুপার নওগাঁ, এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ সহ আমার সামনে যারা রয়েছেন আমাদের সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং সর্বোপরি পরম শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ই অক্টোবর আমাদের শিক্ষকদের জন্য একটি স্পেশাল দিন। এদিনের শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এই দিবসটি বিভিন্ন জায়গায় দেশে দেশে বছর বছর এটি পালিত হয়। আজকে একটা সুন্দর প্রতিপাদ্য ছিল, শিক্ষকের কণ্ঠস্বর, নতুন শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। এটি আসলে প্রতিপাদ্যটা যেমন সুন্দর করে দিয়েছে, সেই প্রতিপাদ্যের সাথে আমাদের বাস্তবতা এবং আমাদের মানসিকতা এবং আমাদের কল্পনা সব কিছুর মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে। ফারাক রয়েছে আমাদের চিন্তায়, আমাদের মনের খোরাকে। তো এই দিবসগুলোতে আসলে এই চিন্তার খোরাক, মনের খোরাক, বাস্তবতা এবং কল্পনার যেটা মিশেল ঘটানোর কথা, সেটি আসলে ঘটবে আমি বিশ্বাস করি। আমরা জানি যে একটা শিশু যখন জন্মগ্রহণ করে তার পরবর্তী সময় থেকে কিছুদিন পর্যন্ত বাবা মার কাছে শিক্ষা লাভ করে এবং এর পরবর্তীতে কিন্তু পুরোটাই একজন শিক্ষকের তত্ত্বাবধানে যায়। সেই হিসেবে শিক্ষকই হচ্ছে তার ভগবান রূপী শিক্ষক। একটা কি বলবো, এটাকে বলা হয় যে এর চেয়ে কেউ কিছু আছে? আমরা তো আসলে আপনারা যে শিক্ষকতা পেশায় নিয়োজিত হয়েছেন, আপনাদের তো শিক্ষক রয়েছে, আমরা কেউই শিক্ষকতার ঊর্ধ্বে না। একটা পর্যায়ে আমরা ধীরে ধীরে যখন বড় হই তখন শিক্ষকতার পেশার সাথে অন্যান্য পেশার আসলে একটা সামঞ্জস্য টানতে চাই। এটা আসলে আমাদের কারোর কোনো দোষ না, এটা আমাদের মজ্জাগত। কারণ আপনারা নিশ্চয়ই জানেন, এখানে আমার চেয়ে বয়োজ্যেষ্ঠই আছেন বেশি, আর আমার সমবয়সী নিশ্চয়ই অনেকে আছেন, আমার চেয়ে তরুণ অনেকে আছেন। আমরা ছোটবেলায় একটা বই পড়েছিলাম, মদন মোহন তর্কালঙ্কারের, লাল কালারের একটা বই, 3, 4, 5 পাতা।
ওখানে প্রথমে ছিল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে। এই একটা শব্দ আমাদের মানে বর্তমান সময়ে বিভিন্ন চিন্তাধারাকে চেঞ্জ করে প্রথম থেকেই মনের মধ্যে একটা ঢুকাই দিয়েছে, আমি পড়ালেখা করব মানে আমার গাড়ি ঘোড়ায় চড়তে হবে, আমি শিখবো না। কেন ব্যবসা করে কি গাড়ি ঘোড়া চলা যেত না? মানে দিনমজুর কি গাড়ি ঘোড়া চড়তে পারবে না? লেখাপড়া করতে হবে, তারপরে গাড়ি ঘোড়া চড়তে হবে, তার মানে অন্য কোনো উদ্যোগই আর বাস্তবায়ন হবে না। তো আজকে এই অনুষ্ঠানে আপনারা আপনাদের অনেক কষ্টের কথা বলেছেন। প্রত্যেকটি কষ্টের সাথে আমরা প্রত্যেকেই সম্পৃক্ত, কারণ আমি এখানে গাঙ্গের জলে ভাসিয়ে আসিনি, আমি কোনো না কোনো পরিবারের সন্তান। সেই পরিবারে নিশ্চয় শিক্ষক আছে, তাদের প্রতিনিয়ত বিভিন্ন জ্বালা যন্ত্রণার সাথে আমরা অভ্যস্ত, আমরা দেখে অভ্যস্ত। আমি নিজেই শিক্ষক পরিবারের সন্তান, আমার পিতা শিক্ষক ছিলেন, উনি বর্তমান রিটায়ারমেন্টে গিয়েছেন। কাজে শিক্ষকতার আয় ব্যয় বর্তমান দুনিয়ায় চলার মধ্যে যে সঙ্গতি, সেটি আসলে আমাদের নতুন করে জানার কোনো বিষয় নয়। তো আপনারাও দেখবেন আপনাদের প্রত্যেকেরই বাচ্চারা কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত, কাজে আপনারাও জানেন কোন পেশায় কিভাবে যাওয়া উচিত, কিভাবে যেতে হয়, কিভাবে তৈরি করতে হয় সন্তানদেরকে। তো আজকের দিনে বেশি কথা বলার নাই, আপনাদের সকল দাবির সাথে আমরা একমত। আমি এটা বলতে পারি যে সরকারের যে উদ্দেশ্য, যার ফলে আপনারা আজকে এত কথা এখানেও বলতে পেরেছেন, সেই উদ্দেশ্য নিশ্চয়ই সরকার জানেন, সরকার এগুলোকে অবশ্যই আমলে নেবেন, এগুলো বাস্তবায়ন করবেন। সেক্ষেত্রে আমাদের ইন্টারভেনশন যদি দরকার হয়, ওই যে বললাম আমরা তো আপনাদেরই পরিবারের কেউ না কেউ, যেগুলো আমাদেরকে নতুন করে উপস্থাপন করার জন্য কাউকে টাকাটা দিতে হবে না, আমরা নিজ দায়িত্ব থেকে এগুলো বলি। সেকেন্ড থিং হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। আমরা যদি চিন্তা করি, লাস্ট 2 মান্থস আমাদের দেশে যে বিশাল একটা ধাক্কা হয়ে গেল, সেই ধাক্কার একটা মেজর অংশ হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ল। কারণটা হচ্ছে আমরা যে সুফল আমাদের ভোগ করার কথা, যে সফলতার বা যে সুফলতার প্রাপ্যতা নিয়ে আমি আজকে এখানে দাঁড়িয়েছি, সেই সুফলতার ফসলের প্রাপ্যতা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি, সেই প্রাপ্যতা যারা মূল স্টেক হোল্ডার সেটা আমাদের ছাত্ররা, তারা কিন্তু আপনাদেরই প্রোডাক্ট, তাদেরকে আপনারাই তৈরি করেছেন। তারা এত বড় একটা ঘটনা ঘটার পরেও, এত বড় একটা রেভলিউশন, এত বড় একটা বিজয় ছিনিয়ে আনার পরেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু তারা এরকম বিপ্লবের বা একটা স্বাধীনতার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে, যার ফলাফল হিসেবে আমরা বেশ কিছু প্রতিষ্ঠানের অচল অবস্থা সৃষ্টি হতে দেখেছি। এগুলো আসলে একদিনে তৈরি হয়নি। এগুলো তৈরির পিছনে, এগুলো তৈরি মানে এগুলো এই পরিস্থিতি তৈরি হওয়ার পিছনে আপনাদের ভূমিকা যতটা না বেশি, একটা বিশেষ গোষ্ঠী আন্ডারে থেকে, তত্ত্বাবধানে থেকে এই কাজগুলো করতে আপনাদের বাধ্য হওয়াটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখি তারা খুব সহজেই এই বিষয়গুলোকে পাত্তা না দিয়ে শুধুমাত্র সাময়িক যে দোষগুলো সেগুলোকে দেখছি। তা আশা করি দীর্ঘদিন 14-15 বছর আমরা যে স্টাইলে শিক্ষকতা করেছি সেই স্টাইলে আর শিক্ষকতা করব না। আমাদের একজন বক্তা বলেছেন যে শিক্ষকদের মধ্যে ঐক্যের বড়ই অভাব। আজকে যেমন ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘ সময় আপনারা উপস্থিত রয়েছেন, কথা শুনছেন, কথা বলছেন, আপনাদের কলিগদের সাথে মত বিনিময় করছেন, এই মত বিনিময়গুলো যদি আগে হতো, যেমন আমাদের পুলিশ সুপার মহোদয় বললেন যে বিদ্যালয়ে থাকার কথা কাদের ছবি আর আমরা রেখেছিলাম কাদের ছবি, বিদ্যালয়ে পড়ানোর কথা কি ছিল আমরা পড়িয়েছি কি, কারিকুলামে স্থান পাওয়ার কথা ছিল কোন বিষয়গুলো আমরা স্থান দিয়েছিলাম কোন বিষয়গুলো, সচেতনভাবে আমরা কোনগুলো অ্যাভয়েড করে গিয়েছিলাম। সেই বিষয়গুলো যেন ভবিষ্যতে আর কোনো সময় না হয়, এই জন্য আপনারাই হতে পারেন এর প্রথম প্রতিরোধকারী। আপনারা যদি কারিকুলাম প্রণয়ন থেকে শুরু করে পাঠদানের স্টাইল থেকে শুরু করে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পরিচালনা থেকে শুরু করে সব বিষয়ে নিজেরা ঐক্যবদ্ধ থাকতে পারেন, জোর কণ্ঠে যদি না বলতে পারেন, জোর কণ্ঠে যদি একতাবদ্ধ হয়ে যদি প্রতিরোধ করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কখনোই ঘটবে না। আজকে যে শিক্ষক আর একজন, যে ছাত্র একজন শিক্ষকের পদত্যাগের জন্য রাস্তায় নামছে, আর এক শিক্ষক তার পক্ষে বা বিপক্ষে নামছে, এই যে ডিভাইডেশনগুলো হলো, এটার জন্য কি শুধুমাত্র সমাজ ব্যবস্থা দায়ী? এগুলোর জন্য কি শুধুমাত্র আমাদের এই আধুনিক সমাজে যে আমরা সোশ্যাল মিডিয়া দায়ী? তাও কিন্তু না। এগুলোর জন্য আমাদের প্রত্যেকটা মানুষ, যেমন আমাদের পরিবারের কর্তা হিসাবে একজন সন্তানকে আমরা যেভাবে গাইড করতে পারিনি, সন্তানকে যেভাবে আমরা কি যেন একটা শব্দ ছিল আমাদের পুলিশ মহোদয় বলার চেষ্টা করেছিলেন, বেলা গেল হাঁস মুরগি ঘরে দিল, পড়তে বসো দাদিকে ঔষধ দাও। এই যে মানে মোরাল স্পিরিটগুলো ছিল, এই স্পিরিটগুলো থেকে আমরা পড়তে পেরেছি? আমরা বাচ্চাদেরকে পড়তে দিয়ে ঘরে নিজেরা আর এক পাশে ইউটিউবে গান দেখতেছি, রান্না দেখতেছি, বিভিন্ন কিছু দেখতেছি। আমাদের শিক্ষকরাও প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে, কিন্তু তাদের এই প্রযুক্তির উৎকর্ষতা ভালো কাজে ব্যবহার না করে, আমি দেখেছি শিক্ষকরা বিভিন্ন প্রোগ্রামে লাইভে যায়, পলিটিক্যাল প্রোগ্রামে শিক্ষকদেরকে দেখেছি ছাত্রদের সঙ্গে আন্দোলন করতে, মিছিল করতে।
এগুলো কিন্তু আপনার দোষ না, এগুলো পরিস্থিতি আপনাকে করতে বাধ্য করেছে। এই পরিস্থিতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং ভবিষ্যতে আমরা এখন যেমন কিছুই করছি না, ভবিষ্যতে যেন আপনাকে এরকম পরিস্থিতিতে পড়তে না হয়, সেজন্য আজকের শিক্ষক দিবসে আপনাদের এ ধরনের কিছু অঙ্গীকার করা উচিত যে আপনারা সত্যিকারের মানুষ গড়ার কারিগর হিসেবে এই বাংলাদেশকে পরিচালনা করবেন। কারণ যেই যাক, এই বাংলাদেশের যে ব্যবসায়ী হোক, যে শিক্ষক হোক, যে বিশ্ববিদ্যালয়ে পড়াক, যে মেডিকেল কলেজে পড়াক, যে চাকরি করুক, যে ব্যাংকে চাকরি করুক, যে ডিসি হোক, যে এসপি হোক, যে ইউএনও হোক, সব কিন্তু আপনাদেরই পড়ায়। আপনাদের যদি শিক্ষায় সত্যিকারের শিক্ষিত হতে পারে বাচ্চারা, তাহলে দেশে কোনো ঘুষ, দুর্নীতি, মহামারী, রাহাজানি, খুন, ধর্ষণ কিছুই আসলে থাকবে না। শিক্ষকদের বেতন কাঠামো নিয়ে অবশ্যই বৈষম্য আছে, সেই বৈষম্যটা নিরসনের জন্য অবশ্যই আপনাদের কাজ করতে হবে, কিন্তু যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত হওয়া দরকার। বিশ্বের বিভিন্ন দেশে যদি শিক্ষকদের স্যালারির দিকে আমরা তাকাই, তাহলে বাংলাদেশের তা বলতেও লজ্জা লাগে। শিক্ষকদের যে বেতনের স্ট্রাকচার, বেতনের যে ফিগার, এটা আসলে পার্শ্ববর্তী কয়েকটা দেশের সাথে কম্পেয়ার করলে আপনারা বলতে লজ্জা পাবেন, এটা বলতে দ্বিধা নাই। কিন্তু আমার মনে করতে হবে, we are the son of this soil, আমরা এই মাটির সন্তান, এই মাটির যে আছে, এই মাটি থেকে যা হয় তা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। সে কারণে আমাদের এই সব বিষয়ে খুব বেশি মনোনিবেশ না করে আধুনিক শিক্ষার যে পন্থা রয়েছে, প্রায়োগিক যে শিক্ষা রয়েছে, সেই প্রায়োগিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে এবং সবার আগে শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করতে হবে। আমরা জেন জি যে বলি, জেন জির মূল উদ্ভবটা হয়েছে আগে সরকারের যে এরকম একটা লজ্জাজনক পতন হলো, এর কারণটা হতে ছিল কিন্তু হচ্ছে তার জেনারেশন জেড যে, সেই জেনারেশন জেডের মনের অবস্থাটা বুঝতে পারেনি, বুঝতে পারলে ঘটনা অন্যরকম হয়ে যেত। কাজে আমরা যারা এই বয়সে উত্তীর্ণ হয়েছি, আপনারা যারা এই বয়সে থেকে শিক্ষকদের পাঠদান করছেন, তাদের মনোজগৎকে বুঝতে হবে, তাদের মনের স্পিরিটটাকে বুঝতে হবে, তারা যেন মনের, তারা কি আসলে ভাবছে, তারা কোন জগৎ নিয়ে ভাবছে, সেই জগৎটা আপনাকে আগে ভাবতে হবে। আমরা আমাদের সময়ে যেমন শিক্ষক যদি হেঁটে যেতেন বা রিক্সায় যেতেন বা সাইকেলে যেতেন, আমরা যদি সাইকেলের বিপরীত দিক থেকে আসতাম, সাইকেল ভালো করে চালাতে পারি না, নামতে গিয়ে পড়ে যেতাম, সাইকেল থেকে নেমে সালাম দিতে হবে, এইটা এখন আমরা আশা করতে পারি না। এই সিস্টেম কিন্তু আমরা এখন চাইলেও পারবো না। এখন সালামটাও মানুষ ফুল ফুল স্বরে দিবে না। এখন বাচ্চাদেরকে আপনি ওই দুদুবড়ির ভয় দেখায়ও আপনি তাদেরকে শান্ত করতে পারবেন না। তাদেরকে শান্ত করার এখন যে মেকানিজম, সেই মেকানিজমটা আপনাদেরকে আগে থেকে স্টাডি করতে হবে।
আপনারা প্রত্যেকটা বিষয় যখন পড়াতে যান ক্লাসে, যে বিষয়ভিত্তিক শিক্ষকরা, তারা যখন শ্রেণীকক্ষে গিয়ে আগে থেকে বেশি প্রিপেয়ার থাকে, কারণ যে ছাত্র পড়তে আসে সে তো প্রথম ওই বইটা খুলবে, কিন্তু আপনি তো প্রিভিয়াস আপনি তিন চারটা ব্যাচ 12-10 বছর আপনি শিক্ষকতা করছেন, সেই বিষয়ে আপনার জ্ঞান আছে। আপনি তখন সেখানে যখন পাঠদান করতে যান তখন আপনি তার চেয়ে বেশি অভিজ্ঞ থাকেন। ঠিক একইভাবে আপনার সময় আপনি যে কালচারে বেড়ে উঠেছেন সেই কালচার দিয়ে কিন্তু এখন এই বাচ্চাকে আপনি ক্লাসে আপনার প্রতি মনোযোগ আকর্ষণ করাতে পারবেন না। আপনাকে এখন করতে হবে কি, তাদের মনস্তাত্ত্বিক জগতের বিষয়গুলো স্টাডি করতে হবে। এই বিষয়ে বিভিন্ন গবেষণা আছে, বিভিন্ন ভিডিও রয়েছে, এগুলো আপনি দেখবেন তারা আসলে কী চায়, কোনটাকে ভালোবাসে, কোন পথে যেতে চায়, সেগুলো বিবেচনা করার পরেই এগুলো বাস্তবায়ন করা সম্ভব। তো আমি আশা করব শিক্ষকদের বর্তমান সময়ের যে অবস্থা, সেই অবস্থা থেকে তারা উত্তরণ লাভ করবে এবং ভবিষ্যতে কখনোই কোনো শত্রুর কোনো পক্ষের অবলম্বন করে আমরা আমাদের নিজেদের পেশাকে কলঙ্কিত করব না। আমরা শিক্ষক, শিক্ষকের যে মর্যাদাটা ছিল কাজী কাদের নেওয়াজের সেই শিক্ষাগুরুর মর্যাদা, সেই শিক্ষাগুরুর মর্যাদা দু চারটে লাইন আমি বলি আপনাদেরকে। সেটি হচ্ছে, শিক্ষক কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে সিঁড়ি টুটি, শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন স্যার। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল, বাদশা সুদালের শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। এই শাস্ত্রের কথা আপনাদের এখন বললে কেউ হয়তো শুনবেও না, কিন্তু শাস্ত্রের কথা বলাটাই আপনার একমাত্র এবং পবিত্র দায়িত্ব। কেউ শুনলো কি শুনলো না, সেটাই আমাদের দিকে দেখার কোনো দরকার নাই। আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ধর্ম প্রচার করতেন, ওনার কথা কেউ শুনতেন, কেউ শুনতেন না, কিন্তু উনি কি কখনো এটা থেকে বিরত ছিলেন? ছিলেন না। কাজে আমাদেরকেও শিক্ষক হিসেবে সবসময় শাস্ত্রের কথা অনর্গল বলে দিতে হবে, মানে আমাদের সবসময় সিনা উঁচু করে দাঁড়াতে হবে, সবসময় অন্যায়ের প্রতিবাদ শেখাতে হবে বাচ্চাদেরকে। তাহলে আমরা শিক্ষক হিসাবে যে মর্যাদার জায়গাটা আমরা প্রত্যাশা করি, সেই প্রত্যাশার জায়গাগুলো সরকারও দেখবেন ভালো করে এবং সমাজও তারা দেখবে। কারণ সমাজের পরিবর্তনের সূচনা কিন্তু শিক্ষকদের মাধ্যমে হওয়া সম্ভব। এবারও তাই হয়েছে, ভবিষ্যতেও তাই হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। শিক্ষক দিবসের আয়োজন সফল হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ বক্তব্য রাখছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নওগাঁর সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল।